কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট সবজি বাগানে কিন্তু এখনও তেমন সবজি গাছ লাগানো হয় নাই, এখনও অল্প অল্প কিছু লাগিয়েছি, ইনশাল্লাহ আস্তে আস্তে করব। এখানে আমার অনেকগুলা ঢেঁড়স ধরেছে, কিন্তু প্রতিদিন প্রতিদিন বলতে একদিন পর পর তুলতে হয় ঢেঁড়সগুলা, না হলে শক্ত হয়ে যায়। তো আমার বাচ্চারা তো তেমন সবজি খেতে চায় না, আমি সব সময় বলি ভিডিওতে, হয়তো জানেন। তো আমি আর আমার হাজব্যান্ডে খাই, তো অল্প হলেও হয়ে যায় আমাদের। এখানে কিছু শিম গাছ লাগিয়েছি, শীতকালীন সবজি, সামনে শীত আসতেছে, তো এখন প্রচণ্ড গরমও পড়তেছে, আবার বৃষ্টিও হচ্ছে, তো সেজন্য মাটিগুলো কুড়াতে পারতেছি না, কারণ একটু মাটিগুলা নরম হয়ে আছে। যতটুকু সম্ভব আমি আস্তে আস্তে এখানে মাটি কুড়িয়ে কিছু গাছ লাগিয়েছি। এখানে বরবটি গাছ লাগিয়েছি, তারপর ভেন্ডি গাছ, তারপর ঝিঙ্গা গাছ, এগুলো আস্তে আস্তে আমি লাগিয়ে নিয়েছি, কারণ কখন রোদ দিবে মাটি শুকাবে। তো মাটিগুলো যদি শুকায় আমি একটা লোক দিয়ে মাটিগুলো কুড়িয়ে এখানে শাক পালাবো, লাল শাক আর কপি শাকের বিছিয়ে এনে রেখেছি। একটা লোক দিয়ে এখানে কিছু মাটি কুড়িয়ে নিয়েছি, এখনও নরম সেজন্য গুঁড়ি করা যাবে না, তো সেজন্য আর কি। তো এখানে কয়েকটা কুকুর আছে, সেজন্য আমি সুন্দর করে ঘিরে দিয়েছি যাতে ভিতরে না আসে, অনেক সময় ঢুকে আবার গাছগুলো নষ্ট করে ফেলবে। তো আমার গাছ যদি কিছু নষ্ট হয়ে যায় আমার অনেক খারাপ লাগে, তো সেই জন্য আমি সুন্দর করে ঘিরে দিয়েছি। এটা হচ্ছে ফুতি বেগুন গাছ, তো এখান থেকে অনেকবার আমি বেগুন নিয়ে ভর্তা বানিয়ে খেয়েছি, কিন্তু এখন অ্যালার্জি ভয়ে খাচ্ছি না। তো আমার বড় বোন আসছিল, তো আমার বড় বোনকে পেরে দিয়েছি এখান থেকে কিছু বেগুন। তারপরে এখানে কয়েকটা বিচি রোপণ করতেছি। তো আমি এভাবে আস্তে আস্তে করে কিছু গাছ লাগিয়ে নিয়েছি। এটা কয়েকদিন আগের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো ভালো লাগতে পারে। আমার বড় ছেলে আর ছোট ছেলে দুজনে অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, তো ওরা ওদের জন্য কিছু এখানে ফল নিয়ে আসছে। ফলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমার ছোট ছেলেটার পরীক্ষা চলতেছে, ও কিন্তু একটা পরীক্ষা দিতে পারে নাই অসুস্থর জন্য। ও অসুস্থ নিয়ে তারপরও চেয়েছিলেন পরীক্ষাটা দিয়ে আসতে, তা আমি মানা করে দিয়েছি।
তো এখানে কিছু কাপড়ের ক্লিপ নিয়ে আসছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ এখন যেহেতু ডেঙ্গু জ্বর বেড়ে গেছে সেজন্য। তো আমার ছোটো ছেলেটার সব কিছু হয়েছে, ওর মাথা ব্যথা ছিল, পেট ব্যথা ছিল এবং পুরো শরীর ব্যথা করছিল। তো সেজন্য একটু ভয় পেয়েছিলাম। ছেলে মেয়েদের অসুস্থ হলে একমাত্র মা বাবাই জানে কতটা কষ্ট হয়। প্রত্যেক মায়েরা চাই ছেলে মেয়ে সুস্থ থাকুক। যাই হোক, আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। এখানে আমি একটা ড্রাগন ফল নিয়েছি। ড্রাগন ফলটা কিন্তু অনেক বড়। তো আমরা সবসময় ড্রাগন ফল ছোটোটা খেয়েছি, বড়টা তেমন খাওয়া হয় নাই। তো ছোটোটা কিছুটা হলো স্বাদ আছে, আবার বড়টা তেমন স্বাদ নেই। স্বাদ নেই বলতে একটু টক টক লেগেছিল। তো আমার বাচ্চারা কিন্তু ড্রাগন ফল অনেক পছন্দ করে খেতে। তো ওদের যেহেতু গায়ে জ্বর উঠেছে সেজন্য কিছু খেতে চায় না। তো ড্রাগন ফলটা ওদেরকে কেটে দিলাম। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর। এদিকে কথা বলতে বলতে আমি একটা কথা ভুলেই গেছি, তো সেটা হচ্ছে লাইক। আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আমার অনেক প্রিয় আপুরা আছে ভিডিও দেখে কিন্তু লাইক দিতে চাচ্ছে না, তো কেন দিতে চাচ্ছে না জানি না। তা আমি কিন্তু সবাইকে একটা লাইক দিয়ে তারপরে ভিডিও দেখা শুরু করি। তো অনেক সময় দেখা যায় অনেক সবগুলো ভিডিও তার দেখা হয় না একসাথে, যেগুলো দেখি অবশ্যই আমি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিই। আমার যারা নতুন বন্ধু এসেছেন, আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সাধারণ দর্শক যারা আছেন আমার ভিডিও দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখানে আমি পেঁপে আর কলা দিয়ে জুস বানিয়ে নিয়েছি, কারণ ওরা কিছুই খেতে চাই চাচ্ছে না সেজন্য। তো জুসটাও খেতে চায় না, অনেক জোর করে তারপরে খাওয়াইতে হয়েছে আমার। তো এখানে আমি সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি, চিনি আর গুঁড়ো দুধ, তারপর লবণ, সবগুলো একসাথে মিশিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে আমি মুরগি গিলা কলিজাগুলো রান্না করব। এখানে অফ ক্যামেরায় আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। অনেক সময় আমার বাসায় মুরগি নিয়ে আসলে আমি গিলা কলিজাগুলো রেখে দিই, মাঝে মধ্যে মুগ ডাল অথবা বুটের ডাল দিয়ে রান্না করি। তো আমার বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে, সেজন্য মাঝে মধ্যে রেখে দিই গিলা কলিজাগুলো। তো এখানে আমি কোনো পানি অ্যাড করব না, এখান থেকে পানি উঠে যাবে। তো আমি যেহেতু বোনা বোনা করে রান্না করব সেজন্য এভাবে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করে নেব।
তো আমার প্রায় হয়ে আসছে, আর একটু নেড়ে চেড়ে রান্না করে নেব, একদম শুকিয়ে ফেলবো, যেহেতু বোনা বোনা করে রান্না করব। আমার প্রায় হয়ে গেছে, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো খাওয়ার পর আমি বয়সটা দিতেছি। যাই হোক, আজকের মতন আমার ভিডিও এখানে শেষ। আর একটা নতুন ভিডিও দেখা অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।